Got you did a damn good job.
নানা কারণে প্রায়ই আলোচনায় উঠে আসেন কলকাতার অভিনেত্রী nusrat jahan। গেল বছরগুলোতে একাধিকবার তার নামের সাথে উঠে এসেছে প্রেম, বিয়ে, বিচ্ছেদ, রাজনীতিসহ বেশ কিছু বিষয়। বলা চলে কাজের চেয়ে বিতর্কিত কাণ্ডেই বেশি আলোচনায় থাকেন তিনি। ২০২১ সালে প্রথম সন্তানের মা হন nusrat. কিন্তু সন্তানের খবর জানালেও সে সময়ে ছেলের মুখ দেখাননি তিনি। অবশেষে ৩ বছর পর বিশ্ব মা দিবসে ছেলেকে প্রকাশ্যে আনলেন nusrat. তবে সেই সন্তানের বাবা কে তা প্রকাশ করেননি nusrat, জানিয়ে এখনও কটাক্ষের শিকার হতে হয় তাকে। যদিও গত কয়েক বছর দীপাবলি কিংবা বড়দিনের সময় ছেলের পেছন থেকে তোলা ছবি প্রকাশ করেছেন nusrat. ৫ই মে অভিনেত্রী কোয়েল মল্লিকের ছেলের জন্মদিনে উপস্থিত ছিলেন nusrat ও তার ছেলে ঈশান। সেখানে ক্যামেরায় ধরা পড়েছে ঈশান। কিন্তু এবার কেক কেটে মা ছেলের সঙ্গে মা দিবস পালন করেছেন nusrat. মা ছেলের ছবি প্রকাশ্যে আসতেই ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সাদা টি শার্ট পরে মুখে আঙ্গুল দিয়ে মায়ের কোলে বসা ছোট্ট ঈশান, ছেলে হুবহু বাবার ফটোকপি, এমনটাই বলছেন নেটিজেনরা। করোনা লকডাউন চলাকালীন ২০২১ সালে জানা যায় nusrat অন্তঃসত্ত্বা। সে সময় পিতৃপরিচয় নিয়ে ওঠে প্রশ্ন, কারণ তখনও স্বামী নিখিল জৈনের সঙ্গে বিচ্ছেদ হয়নি নুসরাতের।